আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা বুঝতেই পারছেন আজকের ব্লগটা জায়ানের জন্মদিন নিয়ে। তো গত চব্বিশে অক্টোবর জায়ানের পঞ্চম জন্মদিন ছিল। আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছি। আমরা সেদিন জায়ানের বাবার অফিসের বাসায় ছিলাম। তো জায়ানের আজকে মুড প্রচণ্ড খারাপ। কেন মন খারাপ জানি না। জায়ান আমাকে তার বার্থডেতে ইনভাইট করে নাই। সে তার বার্থডেতে তার মাকে চায় না। তো এই নিয়ে সবাই অনেক জায়ানের সাথে দর কষাকষি করতেছিল যে মাকে একটু আসতে বলো, বাট কোনোভাবেই সে তার মাকে আসতে বলবে না।
ওই মাকে নিতে চায় না, তারপর তোমরা কেন জোর করতেছো? ওই মা নিতে চায় না, তোমরা কেন জোর করবা?
নিতে চাও না, নিয়ে আসো, নিয়ে আসো।
তারপরে গিফট খুলবা না? যত দেরি করবা গিফট খুলতে তত দেরি হবে। আবার চালাও, একটু টাইম দেয় না।
বড় যদি বড় যদি হয় না,
Wait.
এটা অবশ্য বড় হইব না, এটা এভাবেই চলবো। গান গাও তোমরা।
আরেকবার আরেকবার
গান গাইতে দেয় না।
হাতটা জ্বালাও, হাতটা দিলে হবে না। আচ্ছা, এই এইবার যাই হয়েছে কেন?
গান গাও, গান গাও।
Happy birthday to you.
দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে।
Happy birthday to you.
একা একা আর কেউ নাই গান গাওয়ার।
Happy দেখো জান তোমার কোনো সাথী নাই। Happy birthday to you.
To you, happy birthday dear Jaya.
Happy birthday dear Jaya. Happy birthday to you.
এত বড় বড় করে করবা। আমি আমি এটা খাওয়াই দিই, এই যে হ্যাঁ বাবাটা হ্যাঁ
না, তুমি তোমার বাবাকে খাওয়াও।
দাও, বাবাকে খাওয়াই দাও।
তুমি ধরো, আগে ভাইকে খাওয়াও।
ধরো, আমাকে খাওয়াই দাও।
ধরতে হবে, ধরতে হবে, ভালো ধরো, দুই হাত দুই হাত ধরো, দুষ্টুমি করা যাবে না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, বাবাকে দাও, বাবাকে দাও,
আমি তো খাওয়াই দাও, তুমি জানি।
খাওয়াও, সমস্যা নাই, একই কথা।
ধরো, নাও, খাওয়া।
ব্যাস শেষ।
এই তো হয়ে গেল জায়ানের বার্থডে কেক কাটা, কেক খাওয়া। এখন হচ্ছে গিফট খোলার পালা। জায়ান তো অনেক অনেক গিফট পেয়েছে। জায়ান তার বাবার কাছ থেকে গিফট পেয়েছে, তারপর ভাইয়ার কাছ থেকে, শরীফা আন্টির কাছ থেকে, তারপর সাব্বির আঙ্কেলের কাছ থেকে, মার কাছ থেকে, আর সবচেয়ে সুন্দর গিফট পেয়েছে মিশু আন্টির কাছ থেকে। মিশু আন্টি জায়ানকে সুন্দর একটা কেক বানিয়ে দিয়েছিল। সব মিলিয়ে জায়ানের বার্থডেটা খুব ভালো গেছে। বাট জায়ান এখন আপসেট হচ্ছে। যখন আমি ভয়েস ওভার দিতে এসেছি তখন ও বলতেছে, আমি তোমাকে মনে মনে ডাকছিলাম, তুমি কেন আসলা না? বলেন তো, মনে মনে ডাক কি শোনা যায়? বাট ওই সময় সে খুবই রাগী ছিল, আমি আসলে সে খুবই রাগ হচ্ছিল। যাই হোক, সব মিলিয়ে বার্থডেটা খুবই ভালো হয়েছে। সবাই জায়ানের জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন অনেক ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হতে পারে। সবাই আপনারা ওকে আপনাদের দোয়ায় রাখবেন। জায়ান তো গিফট খোলা নিয়ে মহাব্যস্ত, বাট একা একা পেরে উঠছিল না। অবশেষে ওর বাবা ওকে হেল্প করতেছিল। তো জায়ানের গিফটগুলো জায়ানের খুব বেশি পছন্দ হয়েছে, সেগুলো নিয়ে এখন সে খুবই এক্সাইটেড। রাত বেজে গেছে একটা, বাট এখনই তার সব গিফট খোলা লাগবে। বাচ্চাদের যা হয় আর কি, অনেক এক্সাইটমেন্ট কাজ করে বার্থডে নিয়ে। বাট আমার যদিও বার্থডে পালন করা নিয়ে কোনো ওইরকম ইয়ে ছিল না, বাট রায়ানের কারণে করা লাগে। রায়ান অনেক দিন ধরে ওকে খোঁজাচ্ছিল, তোমার বার্থডে, তোমার বার্থডে, মাকে কেক আনতে বলো, এসব আর কি। যাই হোক, সব মিলিয়ে ভালোই হয়েছে, জায়ান হ্যাপি হয়েছে। এখন মুডটা একটু ভালো আর কি।
Oh my God, what is this? Who are you? Hello? Are you fighter man? Are you firefighter? What are you doing here? There is no fire. I didn't call for you. Hello, Zayan. The little firefighter.